হ্যালো আন্টি, আমি কাছাকাছি চলে এসেছি, লোকেশনটা পাঠান না।
হ্যাঁ বলো জয়। হ্যাঁ আমি তোমাকে লোকেশন পাঠিয়ে দিয়েছি, তুমি বাস থেকে নেমেই আমায় ফোন করো।
ঠিক আছে আন্টি। হ্যাঁ হ্যাঁ করছি আমি।
হ্যাঁ আমি ক্যাব বুক করে দেবো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, সাবধানে এসো।
হ্যাঁ ওকে।
আরে তৃপ্তি,
হুম,
এই নাও কফিটা খেয়ে নাও।
কি মা, এক্সারসাইজ করছি না, তুমি কফি নিয়ে যাও, জুস নিয়ে এসো প্লিজ।
আরে বাড়িতে জুস নেই মা, কালকে আমি নিয়ে আসবো, ঠিক আছে?
যখনই দেখি তুমি এরকমই বলো। তুমি যাও।
ঠিক আছে, আমি এখানে রেখে যাচ্ছি, তুই খেয়ে নিস।
হুম। মা খাবারটা বাড়ো মা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি স্নান করে আসছি।
হুম, এত তাড়াহুড়ো করছিস কেন? বাড়িতে বসেই আজকে কাজ করবি তো তুই?
কি মা, পুরো সপ্তাহটাই অফিসে বসে কাজ করতে হবে।
ঠিক আছে, আজ সন্ধ্যেতে তাড়াতাড়ি চলে আসিস। ওই ঘরে যা যা জিনিস আছে তা তুই নিজের ঘরে রেখে নিস কিন্তু।
কেন মা, কি হয়েছে?
জয় আসছে তো, ওর এক মাসের ট্রেনিং আছে এখানে, আরও এখানেই থাকবে।
মা এসব কি হঠাৎ করে আমাকে তো কিছু বলনি?
দেখ, কাল রাতেই আমি এটা জানতে পেরেছি। ও নিজের বন্ধুর বাড়িতে থাকার কথা বলছিল, তো আমি বললাম যে এখানে এত বড় বাড়ি আছে, তো এখানেই সে থাকতে পারো। কেন, তোর কোনো প্রবলেম আছে কি? যদি প্রবলেম হয় তাহলে ওকে বন্ধুর বাড়ি থাকতে বলবো।
না না, সেরকম কিছু না। আমাদের জয়কে যতদিন চাই ওকে এখানে থাকতে দাও, আমার কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ঠিক আছে।
যেরকম তুমি বললে সন্ধ্যাবেলায় আমি পুরো রুমটা পরিষ্কার করে দেবো, ঠিক আছে?
হুম, ওকে বেবি, ঠিক আছে যাও।
হুম ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে, স্নান করতে যাচ্ছি।
হুম। আরে জয়, এসো এসো, ভেতরে এসো।
হ্যালো আন্টি।
কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
অনেকদিন পরে দেখা হলো।
হ্যাঁ হ্যাঁ
এদিকে এসো, বসো।
হ্যাঁ,
এটা বলো, তুমি কেমন আছো?
আমি ভালো আছি আন্টি।
গ্রামে মা বাবা কেমন আছে?
হ্যাঁ, গ্রামে সবাই ভালো আছে আন্টি।
হুম,
আমার বাবার মাঝে মাঝেই শরীর ভালো থাকে না, তাই জন্যে উনি এখন বাইরে কাজে যাচ্ছেন না আন্টি। বাকি সব ঠিকই আছে aunty.
Hi Joy, how are you? এরকম করে কি দেখছো? চিনতে পারছো না নাকি আমায়?
এ কি তৃপ্তি, তোকে কি এত সহজে ভুলে যাব? ছোটবেলায় ক্রিকেট খেলার বাহানায় কতবার আমার মাথায় ব্যাট দিয়ে মেরেছিস বলতো, কি করে ভুলে যাবো সেগুলো?
আরে বাবা সরি, এখনো তুমি ওগুলো মনে রেখেছো?
তোমরা বড় হয়ে গেছো, এবার অন্তত ঝগড়াঝাটি বন্ধ করো। আচ্ছা জয়, ট্রেনিং এর কথা বলছিলে না, কিসের ট্রেনিং?
আমাদের গ্রামে একটা কোম্পানি অ্যাব্রোড যাওয়ার জন্য কিছু ছেলেদের নির্বাচন করেছিল আন্টি।
হুম হুম,
আমিও ইন্টারভিউ পাস করে সিলেক্ট হয়ে গেছি আন্টি। আমি তো ফ্রেশার, তাই জন্য এক মাসের ট্রেনিং দেওয়া হচ্ছে এখানে। যদি ট্রেনিং ভালো করে করতে পারি তাহলে ভালো মাইনে পাবো আন্টি।
ও সত্যি?
হ্যাঁ আন্টি,
কত টাকা মাইনে পাবে?
কম করে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার তো অবশ্যই পাবো আন্টি।
হুম,
হ্যাঁ
দেখো বাবা, এত কম টাকার জন্য তুমি বিদেশে যাবে?
হুম,
আমার তৃপ্তি তো এখানে থেকেই তিন লাখ টাকা ইনকাম করে, তুমি তো ওরকম একটা কাজ খুঁজতে পারো। এইসব ছেড়ে তুমি বিদেশে কেন যেতে চাইছো?
কি বলছো আন্টি, শ্বেতা অনেক পড়াশোনা করেছে আর ওর ভাগ্য ওর সঙ্গ দিয়েছে, তাই জন্যই তো এত ভালো চাকরি পেয়েছে। ওর সঙ্গে আমার তুলনা।
ঠিক আছে মা, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি অফিস যাচ্ছি।
হুম,
বাই জয়, সন্ধেবেলা দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
বাই মা।
বাই, সাবধানে যাস।
হ্যাঁ ঠিক আছে মা।
জয়, তোমার ঘরটা উপরে বাঁদিকে আছে, তুমি ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসো, আমি ব্রেকফাস্ট রেডি করছি।
হ্যাঁ বেশ ঠিক আছে আন্টি।
হুম,
হ্যাঁ আন্টি,
এসো বাবা। কি হলো, খুব ক্লান্ত দেখাচ্ছে তোমায়?
আর বলো না আন্টি। হুম হুম ও
এই নাও, জলটা খেয়ে নাও।
হ্যাঁ,
ট্রেনিং কেমন ছিল?
কি জানি কি যে বলছিল ওরা, আমার তো মাথার উপর দিয়ে যাচ্ছিল।
আজকে প্রথম দিন ছিল না, এই জন্য। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে আন্টি।
আর জয়, তোমার ব্যাগটা তৃপ্তির পাশের রুমে রেখে দিয়েছি, তুমি ওখানেই থেকো।
হুম,
কাচার মতো কিছু কাপড় থাকলে বাস্কেটে রেখে দিও, আমি ওয়াশ করে দিয়ে দেবো।
এটা কি বলছো? না আন্টি, এমনটা করো না, তোমাকে আমি বিরক্ত করতে চাই না। পাথর কোথায় আছে বলো, আমিই ধুয়ে নেবো ওখানে।
এর মধ্যে কিসের সমস্যা বাবা, মেশিনে দিয়েই ওয়াশ করব আমি, এখানে পাথর টাথর নেই। এটা কোনো গ্রাম নয়, বুঝলে?
হ্যাঁ ঠিক আছে।
তুমি গিয়ে বিশ্রাম নাও, যাও।
হুম, চলি তাহলে আন্টি।
আবার কে ফোন করলো? ওহো, আমি তো ভুলেই গেছি। হুম, হ্যালো হ্যালো, বল না।
কিরে জয়, তুই এখানে আসবি বললি, কিরে তুই আসবি না নাকি? কখন আসছিস?
আরে ভাই সরি রে ভাই, এখানে আমার আন্টির বাড়ি আছে বলেছিলাম না?
হ্যাঁ বলেছিলি, মনে আছে। কেন ওখান থেকে ঘুরে আসবি?
আরে ভাই আমাকে ক্ষমা করে দে ভাই, ট্রেনিং শেষ হওয়া পর্যন্ত আমাকে এখানেই থাকতে বলেছে আন্টি।
তুইও না জয়, তুই কিন্তু এটা ঠিক করলি না। তুই এখানে আসবি বলে আমি কত প্ল্যান করে রেখেছিলাম।
আরে ভাই রিয়েলি সরি।
ঠিক আছে ঠিক আছে, বাদ দে। বাড়িটা কোথায় বল, আমি ওখানেই তোর সাথে দেখা করে নেব।
আরে কি বলছিস? না ভাই, এখানে একদম আসবি না। অনেক বছর পরে এখানে এসেছি রে ভাই, আমি অবশ্যই একদিন তোর রুমে গিয়ে দেখা করবো, ওকে?
আরে এত কেন ভয় পাচ্ছিস কেন? তোর আন্টির কি কোনো মেয়েটে আছে নাকি?
হ্যাঁ একটা মেয়ে আছে ভাই, তোকে তো আমি বলেছিলাম না।
আরে জয়, তোর ভাগ্যটা তো খুবই ভালো, এনজয়। যদি আমারও কোনো আন্টি হতো ভালোই হতো।
বাবা জয়, জয়,
হ্যাঁ আন্টি, এই আমাকে আন্টি ডাকছে, আমি তোর সাথে পরে কথা বলছি, ঠিক আছে? বাই।
ব্রেকফাস্ট রেডি, নিচে এসো।
হ্যাঁ আসছি আন্টি।
হুম হুম,
আরে বাবা, ঠিক ভূত আসার সময় তুমি চলে আসলে।
হ্যাঁ একদম, তোর চোখে তো আমি সবসময় ভূতই থাকবো।
আরে
একবার দেখ কটা বাজে জানিস তুই? তুই প্রত্যেক রাতে এভাবে ভূতের বই দেখবি নাকি? হুম, যতক্ষণ না কিছু হচ্ছে ততক্ষণ তুই শোধরাবি না।
আন্টি তুমি এত রাগ করছো কেন?
হুম, এসো বাবা।
এসো জয়। সরি, হ্যাঁ আমি একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তুমি মাকে বলছিলে না তোমার ট্রেনিংটা খুব কষ্টের ছিল, কি হয়েছে?
হ্যাঁ।